We want justice for Hadi.
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
ওসমান হাদি। হাদির কথা আসলেই আমার মনে পড়ে সেই বিখ্যাত কবিতা টু ড্যাফোডিলের কথা। হাদিরা আসলেই ক্ষণজন্মা। হাদি এসেছিল এই বাংলাদেশের আকাশে এক অমোঘ অন্ধকার, এক অমাবস্যাকে আলোয় প্রজ্বলিত করার জন্য। অথচ শত্রুর একটা মাত্র বুলেট, ষড়যন্ত্রের একটা মাত্র বুলেট হাদিকে কেড়ে নিল এই বাংলাদেশের 18 কোটি মানুষের কাছ থেকে। We want justice for Hadi.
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 Hadi, Sharif Osman Hadi, যে এসেছিল এক মুক্তির দূত হয়ে, যে এসেছিল মজলুমের কণ্ঠস্বর হয়ে, এসেছিল আলোক শিখা হাতে নিপীড়িত মানুষের প্রাণের স্পন্দন হয়ে। কিন্তু হায়, শকুনের কালো থাবা হাদিকে কেড়ে নিল এক অসীম শূন্যতায় অনন্তকালের জন্য।